সোশ্যাল মিডিয়া আমরা দেখতেছি কিছুদিন থেকে, সত্য মিথ্যা জানি না, যদি সত্য হয়, বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ভাইদের প্রতি অত্যাচার চলতেছে, তাদের বাড়িঘরে আগুন দেওয়া হচ্ছে, মন্দির ভাঙ্গা হচ্ছে, দেবতাকে অবমাননা করা হচ্ছে। এটা যদি সত্য হয়ে থাকে তাহলে আজকের এই মাহফিল থেকে আমরা এর তীব্র নিন্দা জানাই, কারণ ইসলামের অনুমতি দেখ। ইসলাম মানবতার ধর্ম, ভ্রাতৃত্ববোধের ধর্ম, সাম্যের ধর্ম। যারা এইসব করতেছে তারা মুসলমান নামধারী ধর্মীয় উন্মাদেরা, ইসলামকে তারা হাতিয়ার বানিয়ে মুসলমানের লিবাস পরিধান করে হতে পারে তারা এইসব অপকর্ম করতেছে। সঙ্গে আমরা দেখতেছি আল্লাহর ওলিদের মাজারেও আক্রমণ করতেছে জালিমেরা। আল্লাহদেরকে হেদায়েত করে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এবং সেই সঙ্গে তা যদি সত্য হয়ে থাকে আমরা তীব্র নিন্দা জানাই, তাকে সমর্থন করতে পারি না। তৎসঙ্গে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র সচিব, বিদেশ মন্ত্রীর মাধ্যমে আমরা এই দাবি জানাই, সেই দেশে যারা ইসলামের নামে ধর্মীয় উন্মাদেরা এইসব করতে এসে ওরা বিশ্ব মুসলমানকে কলঙ্কিত করতেছে, ইসলামের কলঙ্ক তারা, তাদেরকে যেন সেই দেশের রাষ্ট্রীয় আইনে আইনের আওতায় আনে, এদের কঠোর ব্যবস্থা নেওয়া হয়, উপযুক্ত যেন শাস্তি দেওয়া হয়। আমাদের এই মত আছে নি না? তার কারণ হলো ইসলামী রাষ্ট্রে যারা সংখ্যালঘুরা থাকে তাদের নিরাপত্তা দেওয়া, ধর্মীয় অধিকার দেওয়া, তাদের সাংবিধানিক অধিকার দেওয়া, ফান্ডামেন্টাল লাইফ যাকে বলা হয়, খাদ্য, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের ব্যবস্থা দেওয়া, সেই রাষ্ট্রের মুসলমান তথা শাসক যারা তাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এর জন্য যেখানে প্রকৃত ইসলাম, যেখানে কোরআনের আইন, সেখানে সংখ্যালঘু যে কোনো ধর্মের থাকুক তাদের নিরাপত্তা থাকে। আর যে নিরাপত্তার প্রমাণ দিয়ে গেছেন আমার নবী মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার পরে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো শুধু সেই দেশ নয়, পৃথিবীর আরো বিভিন্ন যে দেশগুলিতে, রাষ্ট্রে সংখ্যাগরিষ্ঠদের হাতে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, তা বন্ধ করার প্রয়োজন আছে না নাই? নতুবা প্রতিক্রিয়া একটা বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, পৃথিবী মানুষের চোখের সামনে যখন একটা জায়গায় একটা ঘটনা ঘটে, এর প্রতিক্রিয়া সারা পৃথিবীতে দেখা দেওয়া স্বাভাবিক না অস্বাভাবিক? কথা বলেন, স্বাভাবিক না অস্বাভাবিক? এর জন্য গোটা পৃথিবীতে যেখানে এই সব কিছু চলতেছে, প্রতিটি সেই রাষ্ট্রের ক্ষমতা যারা, তারা কঠোরভাবে ওই ধর্মীয় উন্মাদদেরকে, ধর্মীয় সন্ত্রাসীদেরকে, রাজনীতির সন্ত্রাসীদেরকে এইসব অপকর্ম থেকে যদি কন্ট্রোল করতে না পারেন, তাহলে গোটা পৃথিবীতে এইভাবে অরাজকতা তৈরি হবে, অশান্তি তৈরি হবে। কথা ঠিক কিনা?
আমরা কিন্তু সেটা চাই। কোরআন বলছে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, একটা মানুষকে হত্যা করা চাইতে বড় অপরাধ হলো ফিতনা তৈরি করা। কি তৈরি করা? ফিতনা তৈরি করা। সকল ভাগের ফিতনা থেকে আল্লাহ আমাদেরকে, আমাদের এই দেশকে, পৃথিবীর মানুষ সমাজকে যেন হেফাজত করে, বলেন আল্লাহুম্মা আমিন। বলতেছিলাম ভাইয়েরা আমার, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, দুনিয়ার মানুষ যদি কোরআন পড়ে, এই কোরআনকে যদি বুঝে নেই, বাস্তবে জীবনে যদি আল্লাহর কালাম কোরআনকে আমরা বাস্তবায়িত করে নেই, আমাদের পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনীতির জীবনে, পররাষ্ট্র নীতিতে, রাজনীতির অঙ্গনে, তাহলে আল্লাহর এই জমিন পৃথিবীটাই বিশ্ব মানুষের জন্য হয়ে যাবে শান্তির আবাসস্থল। বলো সুবহানাল্লাহ। এই পৃথিবীতে কিন্তু সেটা মানা তো দূরের কথা, আর ষড়যন্ত্র চলতেছে কোরআনকে মিটাইয়া দেওয়ার জন্য, কিন্তু সব না, কিছু কুসংস্কারে নিমজ্জিত যারা, তারা তাদের ব্যক্তির স্বার্থে বিরোধিতা করতেছে আল্লাহর কালাম কোরআনের। কিন্তু শিক্ষিত সমাজ যারা, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আজ তারা দলে দলে আসতেছে আল্লাহর কালাম কোরআনের কাছে আর আল্লাহর দ্বীনকে গ্রহণ করতেছে। সুবহানাল্লাহ। যার বাস্তব প্রমাণ সোশ্যাল মিডিয়ার সংবাদ সত্য মিথ্যা জানি না, আপনারা আজ থেকে কয়েকদিন আগে দেখেছেন বিশ্বের সবচেয়ে নামকরা ফুটবল জগতের প্লেয়ার রোনাল্ডো তার নিজের ইচ্ছায় স্বইচ্ছায় আল্লাহর দিন ইসলাম গ্রহণ করে নিয়েছে। সুবহানাল্লাহ বললেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মিডিয়ার বাইরে তাকে প্রশ্ন করল, কি জিনিসের আকর্ষণে তুমি ইসলাম গ্রহণ করেছ? সে বলল, সৌদি আরবে আমি আসার পর সৌদি ফুটবল প্লেয়ার যারা, তাদের সঙ্গে আমি চলতে গিয়ে অবাক হয়ে গেলাম, তাদের চালচলন ব্যবহার, বিশেষ করে তারা যখন নামাজ পড়ে মসজিদে গিয়ে নামাজে দাঁড়ায়, আমি অবাক হয়ে গেলাম, দেখলাম তাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, ভাষার ভেদাভেদ নাই, রঙের ভেদাভেদ নাই, সংস্কৃতির কোনো ভেদাভেদ নাই। যেখানে দেখা যায় আমির সাহেব গিয়ে দাঁড়ায়, শেখ সাহেব দাঁড়ায়, ওই তার পাশে গিয়ে তার ড্রাইভারও দাঁড়াইয়া যায়। আমি দেখলাম তাদের সমাজের মধ্যে গরিব বলতে কেউ নাই। কেন গরিব নাই জিজ্ঞাসা করে দেখলাম তাদের ধর্ম ব্যবস্থা দিয়েছে, যাকাতের ব্যবস্থা, সদকার ব্যবস্থা, ফিতরার ব্যবস্থা, বিভিন্ন দান করার পরামর্শ অর্ডার দিয়েছে ধনীদের উপরে। আর ওই ধনীরা যখন তাদের ধন থেকে তা আদায় করে দেয় তাদের স্রষ্টা আল্লাহর নির্দেশকে মানতে গিয়ে, তখন তাদের সমাজের মধ্য থেকে গরিবই দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ। সমাজ থেকে গরিবই দূর করতে পারে ইসলাম আর কোরআন। সুবহানাল্লাহ বলেন। কোরআন ইসলামকে বাদ দিয়া যত প্রজেক্ট নেওয়া হোক, যোজনা নেওয়া হোক, আল্লাহর জাতের কসম এই সমাজ থেকে গরিবই দূর হবে।
দূর করতে পারে ইসলাম, সেই ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ পাক। কিন্তু আমাদের সমাজ, বাকি যারা সব বাদ দেন, আমরা যারা মুসলমান, কেন আমাদের সমাজের থেকে গরিবই দূর হয় না? তার কারণ হলো আমরা মুসলমান যারা, আমরা কোরআন পড়ি না, কোরআন বুঝি না, কোরআনের আইনকে আমরা মানতে চাই না। যদি মানতাম, এই মুহূর্তে এখন আমাদের সমাজের মানুষের অর্থনীতির অবস্থা আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন। আমি বলি শতকরা এখন আমাদের সমাজের পঞ্চাশ পার্সেন্ট মানুষের উপরে যাকাত ফরজ। কথা ঠিক কি না? জি, আপনারা বলেন না কিছু। যদি ওই পঞ্চাশ পার্সেন্ট মানুষ সঠিকভাবে তার যাকাতের হিসাব করত, সঠিকভাবে যদি তা কালেকশন করা হতো, আর সঠিকভাবে যদি আমার সমাজের কাজের মধ্যে ব্যবহার করা হতো, বিতরণ করা হতো, আমার মন বলতেছে মাত্র দশ বছর, বেশি সময় লাগবে না, ওই দশ বছরের ভিতরে দেখা যাবে আমার এই সমাজের মধ্যে গরিবই থাকবে না। সুবহানাল্লাহ। সঠিকভাবে কালেকশন হয় না। যারা যাকাত দেয় তারা লামসাম একটা যাকাত দেয়, তারা সঠিক হিসাব করে না। আর অনেক আছে তো কোটি টাকার মালিক, কয় হুজুর আমার যাকাত লাগে না, ভালো করে হিসাব করিয়া দেখছি আমার যাকাত লাগতো না। জি, দেখাই দেয়, কয় ঋণ আছে ব্যাংকে দশ লাখ পাঁচ লাখ, গাড়ি আছে দুই চারটা, ইনস্টলমেন্ট আছে। আরে বাবা, যাকাত লাগতে গিয়ে দুই কোটি তিন কোটি টাকা লাগে না। বিগত বছর ঈদ উল ফিতরের সময় দেখা গেল একটা মানুষের যদি ক্যাপিটাল ক্যাশ ঘরে অথবা ব্যাংকে অথবা ব্যবসায়, ব্যবসায়িক বিভিন্ন জিনিস জমিতে আছে, গাড়িতে আছে, কিছু দোকানে আছে, সমস্ত বাৎসরিক তার প্রয়োজন মিটাইয়া ঋণ মারার পরে মাত্র আটত্রিশ হাজার টাকা। কত হাজার? আটত্রিশ হাজার টাকা যদি মালিক সে হয়, সে হলো সাহেবুন নিসাব, তার উপরে যাকাত দেওয়া ফরজ। বলে সুবহানাল্লাহ। এবার আপনারা হিসাব লাগাইবা বাড়ির গিয়া, দেখবা কতজনের উপরে যাকাত লাগে আর আমরা কতজনে দেই। সঠিকভাবে আমরা যাকাত আদায় করি না। যদি করতাম আমাদের সমাজে গরিব থাকতো না। আগামী দিনে আমরা প্রতিটি এলাকায় যত সিস্টেমই নাই, লামসাম চলতেছে, ভিখারি আসলো সকালবেলায় দিলাম পাঁচশো, আপনাদের দোয়ায় বলতে হচ্ছে আমিও দেই, কিন্তু এই দিতে গিয়ে দিলাম দুইশো, একশো, পাঁচশো, এক হাজার। দেওয়ার পরে গিয়ে দেখা গেল গরিব যেমনি আছে এমনি আছে, একবারও কোনো পরিবর্তন তাদের হয়। তাছাড়া দেখবেন অনেকে আয় নেওয়ার জন্য, আপনি দেখতেছেন এটা যাকাত নেওয়ার যোগ্য নয়, দিলেন আপনি, নিল হারাম খাইল, আপনার যাকাত আদায় হইল। সঠিক জায়গায় যাকাত দেওয়া হয় না। সঠিক জায়গায় যাকাত দিবেন, সঠিকভাবে হিসাব করবেন, প্রতিটি এলাকায় কমিটি তৈরি করবেন যাকাত কালেকশনের, আর ব্যয় করা হবে কোন জায়গায়, কিভাবে, ওটাও নির্ধারণ করবেন। এলাকার গরিব সিলেকশন দিবেন, দিয়ে দিয়ে আপনারা এক এক বছর ঘর বানাইয়ে দেন এলাকার গরিবদেরকে। এরপরে মেধাবী ছাত্র আছে, তার পড়াশোনার জন্য দেন। আর একটা মাসলা এখানে এসেছে, অনেকে মনে মনে ভাবেন কোন মৌলবীও মাসলা দিয়ে দেয়, মাদ্রাসায় যাকাতের টাকা লাগে না। সরাসরি মাসলাটা সেইভাবে নয়। মাদ্রাসার এই বিল্ডিং বানাচ্ছেন, যাকাতের টাকা লাগবে না। মাদ্রাসায় সবচেয়ে বেশি যাকাত পাওয়ার উপযুক্ত যারা, আজকে এরাই সবচেয়ে বেশি থাকে কোন জায়গায়? কোন জায়গায়? কথা বলেন না। এতিম, মিসকিন, ফকির, অসহায়। এর বাদে ইবনু সাবিল, আল্লাহর দ্বীনের রাস্তায় যারা সংগ্রাম করতেছে। এই দ্বীনের সংগ্রাম বলতে শুধু তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে নামা নয়, যারা তালিবুল ইলম, ইসলামের জ্ঞান অর্জন করতেছে, তারা হলো আল্লাহর দ্বীনের মুজাহিদ, ইবনু সাবিল তাদেরকে বলা হয়। বলেন সুবহানাল্লাহ। এখানে এতিম আছে, মিসকিন আছে, ফকির আছে, গরিব আছে, ইবনু সাবিল আছে, তাদের খাওয়া দেওয়া হয়, কাপড় দেওয়া হয়, তাদের টিউশনি ফিস দেওয়া হয়, ইলেকট্রিক বিল দেওয়া হয়, পানীয় জলের ব্যবস্থা দেওয়া হয়। ওই সব কাজে যাকাতকে ব্যয় করা জায়েজ না না জায়েজ? জায়েজ, তাদের কোনো সন্দেহ নাই। ভাইয়েরা আমার, বলতেছিলাম দুই নম্বরে অসহায় যারা এতিম, ওই এতিমের হক ফিরাইয়া দেয় না। অনেক সময় চাচা ঠগায়, তাদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়। এর জন্য এতিমের দুঃখ বোঝার জন্য আল্লাহ পাক যাকে এই জমিনের মধ্যে প্রেরণ করেছিলেন, এমন এতিম বানিয়ে যে নবীর জন্মের মায়ের গর্ভে যখন চার মাস, কয় মাস? চার মাস যখন মায়ের গর্ভে, আল্লাহ পাক ওনার বাবাকে এই জমিন থেকে তুলে নিয়ে গেলেন। বাবা হারাইলে কি কষ্ট হয় বাস্তবে সেটা তিনি যেন বুঝতে পারেন। এবার জন্মগ্রহণ করলেন আরবের তাইফ থেকে সাদিয়া গোত্রের মানুষ আসে মক্কায় লালন পালনের জন্য, ছেলে মেয়েদেরকে নিয়ে সব আসলো, ধনী ঘরের বাচ্চাদেরকে নিয়ে গেল। একটা কুড়ে ঘর, ওই ঘরের দরজায় একজন বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে আছেন আর বলতেছেন, এই ঘরে একটা বাচ্চা আছে এতিম। কি বাচ্চা? এতিম, যার বাবা নাই, ধন সম্পদে বেশিও নাই, এরে নিয়ে যদি লালন পালন করো কিছু পয়সা দেওয়া যাবে, বেশি দেওয়া যাবে না। এই কথা যখন শুনে যারা এসেছে বাচ্চা নেওয়ার জন্য, কেউ তো আর নিতে রাজি হয় না, কারণ মাল নাই। কোনটা নাই? মাল নাই, সব যায়। একজন মহিলা আসতে গিয়ে রাস্তায় একটু দেরি হয়ে গেছে, দুর্বল ছিল উট। সেই মহিলার নাম হলো মা হালিমাতুস সাদিয়া।
আল্লাহ। আল্লাহ তার ভাগ্য খুলে দিয়েছে। কিছু যখন কোনো ছেলে সন্তান মেয়ে সন্তান পাইলেন না, স্বামীর সঙ্গে পরামর্শ করলেন, ওই ঘরে একটা এতিম বাচ্চা আছে শুনলাম, খালি হাতে ফিরে যাওয়ার চাইতে ওই বাচ্চাটাকে নিয়ে যাই। ঘরে ঢুকলেন গিয়ে, ঘরে ঢুকে যখন সেই শিশুকে খুলে নিলেন, মা হালিমাতুস সাদিয়া বলছেন, বাচ্চাটার চেহারার দিকে চেয়ে আমি অবাক হয়ে গেলাম, আমার জীবনে এত সুন্দর কোনো বাচ্চা দেখি নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নূরের তৈরি। কিসের তৈরি? আওয়াজ করে বলেন, কিসের তৈরি? আল্লাহর নূরের তৈরি। আনা নূরুম মিন নূরিল্লাহ, আল্লাহর নূর থেকে একটা নূরের টুকরা আমি হলাম, বলতেছেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন সুবহানাল্লাহ। মা হালিমাতুস সাদিয়া এবার নিয়ে গেলেন তাইফে, সেখানে লালিত পালিত হলেন। তিন বছর চার বছর চলে গেল, আবার নিজের ঘরে ফিরে আসলেন। আল্লাহ রাসূল বিকাল বেলায় মক্কার ছেলেমেয়েরা পশ্চিমের জবালে আবু কুবাইসির কিনারায় যায় গিয়া খেলাধুলা খেলে, আমার নবীর সঙ্গে যান, কিন্তু জীবনে তিনি খেলাধুলা খেলেন নাই, একটা টিলার উপরে বসে থাকতেন। বিকাল বেলায় দেখতেন প্রত্যেক শিশুর বাবা আসে, তার নিজের বাচ্চাটাকে খুলে নেই, ঘাড়ে তুলে নিয়ে বাড়ির দিকে রওনা হয়। আমার নবী চিন্তায় পড়লেন, প্রতিদিন তো আমি একা আসি আর একা যাই, এই পৃথিবীতে এই জমিনে কি আমার বাবা বলতে কেউ নাই? একদিন বেলা ডুবে গেছে, টিলার উপরে বসে কান্দিতে আছেন। মা আমেনা চিন্তায় পড়লেন, আমার ছেলে মোহাম্মদ এখনো কেন ঘরে আসলো না, বেল ডুবে গেছে, মরুভূমির অন্ধকার। খুঁজে খুঁজে রওনা করেছেন, গিয়ে দেখেন আল্লাহর হাবিব একটা টিলার উপরে বসে আছেন আর জোরে কান্দিতেছেন। গিয়ে মাথার উপরে হাত দিয়ে জিজ্ঞাসা করেন, বাবারে সব চলে গেল বাড়িতে, তুমি কি যাবে না? আল্লাহর হাবিব বলেন, মা একটা প্রশ্নের উত্তর যতক্ষণ আমি আপনার কাছ থেকে জানবো না, আজকে আমি ঘরে যাব না। মা বলেন, বাবারে প্রশ্ন কি? তিনি বললেন, মা আমার কি আব্বা বলতে এই জমিনে কেউ নাই? হযরতে আমেনা বললেন, তোমার আব্বা সফরে চলে গেছেন, আমি তোমাকে বলি নাই, চলো আমার সঙ্গে ঘরে, আগামীকাল তোমার আব্বা যে সফরে গিয়েছেন আমি নিয়ে তোমার আব্বা দেখাইব। এই বলে আল্লাহর হাবিবকে ঘরে নিয়ে গেলেন। পরের দিন মা আমেনা তার একজন দাসী ছিল উম্মে আয়মান, তাকে সঙ্গে নিয়ে আল্লাহ রসুলকে সঙ্গে নিয়ে রওনা করেছেন মদিনায়। যাওয়ার সময় রাস্তায় গিয়ে আল্লাহর হাবিবের আব্বা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের কিনারায় গিয়ে দাঁড়ান আর দাঁড়িয়ে বলেন, ও বাবা মুহাম্মদ, এই হলো তোমার বাবা।